সোনাদিয়া দ্বীপ বর্তমান সময়ে বাংলাদেশের একটি অন্যতম ট্যুরিস্ট প্লেস, যেখানে আপনারা দেখতে পারবেন লাল কাঁকড়ার চর, জেলে জীবন, ম্যানগ্রোভ ফরেস্ট, অতিথি পাখির সমারোহ এবং নীল পানির সমুদ্র সৈকত। তো আজকের এই ভিডিওতে আমরা এই সোনাদিয়া দ্বীপে ক্যাম্পিং করতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম everyone, it's me Kawser Hossain and welcome back to my another vlog. আর আজকে আমি যেহেতু সোনাদিয়া দ্বীপে ক্যাম্পিং করতে যাচ্ছি, সেহেতু আজকেও আমার এই আরামবাগ থেকে কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিয়ে দিতে হবে। তো চলুন কক্সবাজার যাওয়া যাক, let's go. হ্যাঁ, আন্দারমানিক পাঁচশো। আর আমরা কোথায় যাচ্ছি ভাই? সোনাদিয়া। সোনাদিয়া এক হাজার।
সোনাদিয়া ফুটবল খেলবো।
হ্যাঁ, আসেন আসেন। Good morning Cox's Bazar. আমরা লম্বা একটা জার্নির পর ঢাকা থেকে কক্সবাজার এসে পৌঁছালাম। আর এখন আছে আমরা কক্সবাজারের ডলফিন মোড়ে। আর আপনারা যদি এই ডলফিন মোড় থেকে সোনাদিয়া দ্বীপে যেতে চান তাহলে আপনারা দুইটি ওয়েতে যেতে পারেন, দুইটি ঘাট ইউজ করতে পারেন। প্রথমত হচ্ছে নাজিরাটেক যে ঘাটটি আছে, এই ঘাট ইউজ করে আপনারা সোনা সোনাদিয়া দ্বীপে যেতে পারেন, অথবা হচ্ছে ছয় নাম্বার যে ঘাটটা আছে এই ঘাটটা দিয়ে আপনারা সোনাদিয়া দ্বীপে যেতে পারেন। তবে আপনারা যদি গ্রুপ ছোট হন, তিন চারজনের গ্রুপ হন, তাহলে আমি সাজেস্ট করবো যে আপনারা ছয় নাম্বার ঘাট হয়ে যাবেন, কারণ এই ঘাটটাতে আপনারা লোকালি যেতে পারবেন। আর নাজিরাটেক যে ঘাটটি আছে এই ঘাটটি দিয়ে গেলে আপনাদের রিজার্ভ করে যেতে হবে। তো চলুন ঘাটের দিকে যাওয়া যাক, let's go. তো আমরা কক্সবাজার ডলফিন মোড় থেকে নাজিরাটেক যে ঘাটটি আছে ঘাটের পাশে এসে চলে আসলাম। এই সামনে হচ্ছে আমাদের বোট। আর আজকের এই ট্যুরে আমার পার্টনার হিসেবে যাচ্ছে জুবাইর ভাই আর হচ্ছে আহাদ ভাই। তো ভাই আপনারা তো খুবই এক্সাইটেড, আপনারা তো ফার্স্ট টাইম, কি বলেন?
ভাইয়ের কি অবস্থা? ভাইয়ের কি ফার্স্ট টাইম?
হ্যাঁ, তো আমাদের হচ্ছে তিনজনেরই হচ্ছে ফার্স্ট টাইম। আর আমরা লাকিলি একটা গ্রুপ পেয়ে গেছি এই নাজিরাটেক ঘাট থেকে। আপনারা যদি এই কক্সবাজার থেকে সোনাদিয়া দ্বীপে যান তাহলে ছয় নম্বর ঘাট হয়ে যেতে পারেন এবং নাজিরাটেক ঘাট হয়ে যেতে পারেন। তবে ছয় নম্বর ঘাট হয়ে গেলে আপনাদের মহেশখালী হয়ে দেন যেতে হবে, এর জন্য আপনাদের একটা লম্বা সময় লাগতে পারে। তো যাই হোক, এই নাজিরাটেক থেকে খুবই কম সময় লাগবে আর আমরা লাকিলি গ্রুপ পেয়ে গেছি যেহেতু, তো চলুন যাওয়া যাক, let's go.
বীরে জল উড়ে রাশি ঢেউয়ের গান, পোতে চড়ে চলি বুড় দিগন্তে কান। সূর্য হাসে আকাশে রানা, লাগাবে জক্কার মনে বাজো সুরের যাক। স্বপ্নের দাসে অজানা দেশে মগিয়ে ঢুকে লেখা লেখাকে অজানা অবস্থায় যদি আশা মনেতে বাজে ভালোবাসার আশা। বৃষ্টি ছোঁয়ায় হাসে মুখ, তাপের ফাঁকে জেলে যায় সুখ। এমন তার ছুতে যদি জীবনে রাশি গোরে এক।
তো ফাইনালি প্রায় দেড় থেকে দুই ঘন্টা বোট জার্নির পর আমরা চলে আসলাম সোনাদিয়া দ্বীপে। আর এটাই হচ্ছে সোনাদিয়া দ্বীপ। আর আপনাদের আরেকটা ইনফরমেশন আমি শেয়ার করে রাখি, আপনারা যদি এই সোনাদিয়া দ্বীপে আসেন বোটে করে এই শীতের সিজনেও, তারপরে হচ্ছে চেষ্টা করবেন একটা গামছা আর ক্যাপ রাখার জন্য, প্রচুর রোদের তাপ থাকে। তো যাই হোক, তো চলুন উপরের দিকে যাওয়া যাক অ্যান্ড টেন্ট রেডি করা যাক।
বোখারি দাঁড়িয়ে আমরা তুজা হাতের মুখ আর ধারে রাখি কে এই সুখের জাদু নুলে বৃষ্টি ছোঁয়ায় হাসে মুখ।
তো আপনারা এই সোনাদিয়া দ্বীপে এসে যদি এখানে টেন্ট ভাড়া নিয়ে এক রাত স্টে করতে চান, এর জন্য এগারোশো টাকা করে প্যাকেজ আছে এদের। আর এই প্যাকেজটা সাধারণত জসিম ভাই দেয়, এর ফোন নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এই এগারোশো টাকার প্যাকেজে আপনারা টেন্ট সহ তিন বেলা খাবার পাচ্ছেন। আর দুপুরের খাবারটা দিবে তারা মাছ দিয়ে, রাতের খাবার বারবিকিউ টাইপের দিবে, আর সকালের খাবারটা দিবে জাস্ট ডিম আর খিচুড়ি। তো এর বাইরে আপনারা খাবার চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন। তো যাই হোক, আমরা এখন এই সোনাদিয়া দ্বীপের যে নীল পানির বিচ আছে এখানে আমরা গোসল করতে আসছি। তো চলুন।
ফুটবলের ছন্দ বাজে মনেতে আছে কাজে
দেখবো কে পারে, কে পারে দেখবো ভাই। তো সোনাদিয়া দ্বীপে এসে আমরা পশ্চিম পাড়ার যে দ্বীপটা আছে এই দ্বীপে আছি। তো এই দ্বীপ থেকে আমরা এখন ফুটবল খেললাম। ফুটবল খেলার পর জোস একটা সময় পার করছি এখন। আর দেন তারপর এই নীল পানিতে গোসল করলাম। তো গোসল করে এখন আবার ক্যাম্পে ফেরত যাচ্ছে। আর আপনারা অবশ্যই এই সোনাদিয়ার পশ্চিম পাড়ের দ্বীপে আসলে ফুটবল খেলবেন, জোস একটা ফিল পাবেন, বাল্যকালের কথা মনে পড়ে যাবে। তো যাই হোক, আমরা এখানে ফ্রেশ হয়ে ওয়ান আওয়ার পর ব্লগে ফেরত আসতেছি।
A few moments later.
আপনারা যদি এই সোনাদিয়া দ্বীপে আসেন এবং পশ্চিম পাশে ক্যাম্প করেন, তাহলে এখান থেকে বেস্ট একটা সানসেট দেখতে পারবেন। আর আজকেও হচ্ছে পুরা স্কাই ক্লিয়ার, একদম ক্লিন স্কাই। তো আশা করি আজকের এই সানসেটটা অসাম হবে। আর আমি চেষ্টা করব যতটা সম্ভব আপনাদের সাথে এই সানসেটটা শেয়ার করার জন্য। তো চলুন একসাথে আজকে সানসেটটি উপভোগ করা যাক। Let's go.
जो सपने हमने देखे थे अभी अधूरे हैं, वक्त ने हमसे छुपा लिए, हमने ख्वाब पूरे किए थे। चांद तारों से जो रिश्ता था खुद को छोड़ गया, दिल में था जो प्यार वो कुछ साथ छोड़ के चला गया। रात का सन्नाटा, दिलों की बातें रह गई क्यों बस यूं ही अधूरी। आंखों के आंसू दिल से कुछ यूं छुप गए, रातों के सपने क्यों कर गए हमसे दूरी।
বাংলাদেশে যে কয়টা সানসেট হয় তার মধ্যে one of the best sunset হয় এই সোনাদিয়া দ্বীপ থেকে। আপনারা যদি নিজ চোখে না দেখেন তাহলে বিলিভ করতে পারবেন না যে আসলে কতটা ভালো লাগার মতো বা কতটা ভালো লাগবে। তো যাই হোক, এই সোনাদিয়া দ্বীপে আপনারা অবশ্যই আসবেন এবং আসলে আমি গ্যারান্টি গ্যারান্টি সহকারে বলতে পারি যে আপনাদের এই প্লেসটা অনেক অনেক বেশি ভালো লাগবে এবং নিরিবিলি সময় কাটানোর জন্য one of the best place.
उसका हूँ उसमें हूँ उसी से उसी का रहने दे, मैं तो प्यासा हूँ है दरिया वो जरिया वो जीने का मेरे। मुझे घर दे गली दे शहर दे उसी के नाम पे। कदम ये चले या रुके या उसी के वास्ते। दिल मुझे दे अगर दर्द दे उसका, पर उसकी वो जो हंसी ढूंढे तो मेरा घर। ऐ खुदा ऐ खुदा जब बना उसका ही बना। ऐ खुदा ऐ खुदा जब बना उसका ही बना।
তো রাতের বারবিকিউ পার্টির পর আমার ভাই ব্রাদাররা হচ্ছে এইখানে ক্যাম্পিং করে এবং এখানে ক্যাম্পিং ফায়ার করে গান গাচ্ছিল। তো জোস একটা মজা করতেছে আমরা সবাই। আর এইদিকে আরো অনেকেই ক্যাম্পিং করছে। তো জোস একটা ফিল, আপনারা যদি এই ধরনের ক্যাম্পিং ট্যুরে আসেন তাহলে অনেক মজা করতে পারবেন। তো যাই হোক, দেখা হচ্ছে কালকে সকালে। Good night. Good morning everyone, আমরা আছি এখন সোনাদিয়া দ্বীপে আর আজকে আমাদের ডে টু। আর এই সোনাদিয়া দ্বীপ থেকে আমি কিন্তু গতকালকে আপনাদের একটা সুন্দর সানসেট দেখাইছি, আর আজকে আমরা এই সোনাদিয়া দ্বীপের পশ্চিম পাড় থেকেই সানরাইজ দেখা ট্রাই করব। তো চলুন একসাথে সকালে এই সানরাইজটা উপভোগ করা যাক।
जो सपने हमने देखे थे अभी अधूरे हैं, वक्त ने हमसे छुपा लिए, हमने ख्वाब पूरे किए थे। चांद तारों से जो रिश्ता था खुद को छोड़ गया, दिल में था जो प्यार वो कुछ।
তো গাইস, আমাদের সকালে সানরাইজটা দেখে ফেললাম। এই সানরাইজটাও কিন্তু অনেক জোস ছিল, বাট আপনারা যদি পূর্ব পাশ থেকে দেখতে পারেন সানরাইজটা, তাহলে one of the best sunrise দেখতে পারবেন। যারা সানরাইজ পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই ওই পূর্ব সাইডে ক্যাম্পিং করবেন, আর যারা সানসেট পছন্দ করেন তারা এই পশ্চিম সাইডে ক্যাম্পিং করতে পারেন, তাহলে ওয়ান অফ the best সানসেটের মজা পাবেন। আর আপনারা যদি চান সকালবেলা যদি একটু চলে যান এই সাইডটাতে, আপনারা বেস্ট একটা সানসেট দেখতে পারবেন। বাট আমি এত দূরে যাই নাই একা একা, একটু শেয়ালেরও উপদ্রব থাকে, ওইদিকে একদমই কেউ নেই। সকালবেলা অনেক শেয়াল টেয়াল থাকে, আমাদের ক্যাম্পিংয়ের বাইরে দিয়ে ঘোরাঘুরি করছে, বাট বেশি মানুষ থাকলে ওখানে শেয়াল ওইভাবে আক্রমণ করে না, জাস্ট বাইরে দিয়ে ঘুরে টুরে চলে যায়। তো যাই হোক, চলুন আপনাদেরকে এই সোনাদিয়া দ্বীপটি আরেকটু ঘুরিয়ে দেখাই। Let's go.
साथ छोड़ के चला गया रात का सन्नाटा, दिलों की बातें रह गई क्यों बस यूं ही अधूरी। आँखों के आंसू दिल से कुछ यूं छुप गए, रातों के सपने क्यों कर गए हमसे दूरी।
তো এই পাশ থেকে আপনারা কিন্তু সূর্য উদয়টা অনেক সুন্দর মতো দেখতে পারবেন, যেটা আমি পশ্চিম পাড়ের দ্বীপ থেকেই আপনাদেরকে দেখাইছি যতটা পারছি। ওই সাইড থেকে বনের উপর দিয়ে উঠছে, বাট আপনারা যদি এই পাশে আসেন একটু কষ্ট করে, আপনারা হয়তোবা সাত আট মিনিট বা দশ মিনিট সময় লাগবে এখানে হাইটে আসতে। বাট আমার ওই ধরনের সময় ছিল না দেখে ওই পাশ থেকেই আমি সূর্য উদয়টা দেখছি বা দেখাইছি আপনাদের। সোনাদিয়া দ্বীপে আসলে আপনারা একই সাথে সূর্য উদয় এবং সূর্য অস্ত দুইটাই অনেক জোস জোসভাবে দেখতে পারবেন যদি একটু হাঁটাহাঁটি করেন। আর এ পাশটা কিন্তু অনেক সুন্দর, এ পাশে কিন্তু ম্যানগ্রোভ বনের যে একটা সৌন্দর্য সেটাও কিন্তু দেখা যেতেছে। আর আপনারা যদি সাধারণত সোনাদিয়া দ্বীপে আসলে এই প্লেসে এসে কিন্তু হচ্ছে আপনাদের বোটগুলো নামিয়ে দিবে, কিন্তু আমরা হচ্ছে রিজার্ভ করে নিয়ে আসছিলাম দেখে এর জন্য একদম সোনাদিয়া দ্বীপের পশ্চিম পাশের সমুদ্র সৈকতে নামছি, বাট সাধারণত এখানে নামিয়ে দেবে। আর এই যে এই ঘাটটা সাধারণত পানি যদি সকাল সকাল আপনারা রওনা দিয়ে দিতে পারেন বা সকাল সকাল আসতে পারেন তাহলে হচ্ছে কষ্ট কম হবে। তো এই সোনাদিয়া দ্বীপে আসার পরে আমার কাছে সত্যি কথা বলতে খুবই খুবই ভালো লাগছে। আপনারা যদি এই সোনাদিয়া দ্বীপে একটি নাইট স্টে করে যান, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি যে আপনাদের এই সোনাদিয়া দ্বীপে এক নাইটে ভালো লাগবে না, মানে হচ্ছে আপনাদের আরও মন চাইবে যে আরও দুই তিন স্টে করতে। তো আমি সাজেস্ট করবো যে আপনারা যদি এই সোনাদিয়া দ্বীপে আসেন তাহলে মিনিমাম দুই দিন নিয়ে আসবেন, তাহলে বেস্ট একটা এক্সপিরিয়েন্স নিয়ে যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।